২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন বাস্তবতা তৈরি হয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় এবং জাতীয় পার্টিও কার্যত কোণঠাসা অবস্থায় থাকায় এখন মাঠের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছে বাংলাদেশ JamaatIslam. আর এই বাস্তবতাকে সামনে রেখে BNP র মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর দিলেন গুরুত্বপূর্ণ বক্তব্য। শুক্রবার ২৬ সেপ্টেম্বর নিউ ইয়র্কে প্রবাসী বাংলাদেশি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি স্পষ্ট জানিয়ে দেন, জামায়াত যতই সংগঠিত হোক না কেন, ভোটের মাঠে তাদের পক্ষে জয় ছিনিয়ে আনা সম্ভব নয়। তার ভাষায়, জামায়াত অবশ্যই সুসংগঠিত, তাদের অর্থনৈতিক সক্ষমতাও রয়েছে, এটা তাদের শক্তি। তবে জনগণের কাছে তাদের প্রভাব খুব বেশি বাড়েনি। আমি নিজে মাঠের রাজনীতি করি, মানুষের সঙ্গে মিশি, সেখান থেকে বুঝতে পারি এই প্রভাব সীমিত। MirzaFakhrul মনে করেন, জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর জামায়াত মিডিয়া ও সাংগঠনিক কর্মকাণ্ডের কারণে আলোচনায় এলেও সাধারণ মানুষের মনে তারা বড় কোনো জায়গা তৈরি করতে পারেনি। তার মতে, শুধু লাইমলাইটে আসা মানে রাজনৈতিক শক্তি হিসেবে গ্রহণযোগ্য হওয়া নয়। তিনি আরও বলেন, গোটা পৃথিবীতেই ডানপন্থী রাজনীতির উত্থানের চেষ্টা হচ্ছে, বাংলাদেশও সেই প্রেক্ষাপটের বাইরে নয়। তবে এই প্রচেষ্টা ভোটের রাজনীতিতে সফল হবে বলে আমি মনে করি না। BNP মহাসচিবের বক্তব্যে পরিষ্কার, দেশের রাজনীতির মূল লড়াইতে BNP নিজেদেরই বিকল্প শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। একই সঙ্গে তিনি দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান TaraqueRahman প্রসঙ্গে জানান, সময় মতোই তিনি দেশে ফিরবেন এবং দলের নেতৃত্ব দেবেন।